এটা হচ্ছে সাজেকের মেঘপুঞ্জি রিসোর্ট, ফুল ইকোসিস্টেমে করা, কাঠ বাঁশ দিয়ে তৈরি করা রিসোর্ট। আর এটা হচ্ছে মেঘপুঞ্জির সামনে একটি কন্টেনার সিস্টেমের যেই বাড়িগুলো হয় লোহা দিয়ে, সেই সিস্টেমে এখানে টোটাল চারটি কটেজ করা হচ্ছে। শুরুর দিকে এগুলো তেমন একটা সুন্দর না লাগলেও যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে এগুলো খুব সুন্দর লাগছে। কারণ এখানে ছাদের ব্যবস্থা করা হয়েছে, ব্যালকনির ব্যবস্থা করা হয়েছে, ওয়াশরুম আছে। যদি এগুলো আয়না দিয়ে করে তাহলে জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে। তো আমরা সবাই অপেক্ষায় আছি যে সাজেকের মেঘপুঞ্জির সামনে এই চারটি কটেজের আসলে কেমন সৌন্দর্য হয়। এটার ফাইনাল লুক যখন হবে তখন এই রিসোর্টটির সম্পূর্ণ ভিডিও আপনারা সাজেক সাফারি সিএনজিতে পাবেন।